রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ওয়া আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। Surah Al Mutaffifin। ওয়াইলুন লিল মুতাফফিফিন, ধ্বংস অনিবার্য তাদের যারা প্রতারক, ধোঁকাবাজ। আল্লাযীনা ইযা ইকতালু, সেই সমস্ত ধোঁকাবাজ যারা মেপে দেয় যখন, আলান নাস, মানুষকে, মানুষের বিপরীতে, ইয়াস্তাউফুন, অর্থাৎ মানুষের কাছ থেকে যখন মেপে নেয় পরিপূর্ণ নেয়। যেমন এইটা আপনারা গ্রামে গঞ্জে যে ধান বিক্রি হয়, সেদিন পেপারেও দেখলাম, আমার নিজের চোখে দেখা, যে বাটখারার তলায় কাঠের পাহাড়, কাঠের পাল্লা, তার বাটখারার তলায় দশ ইঞ্চি একটা ইট বাঁধা আছে, সকলেই দেখতেছে। ধান নিয়ে বেচারারা গ্রাম থেকে এক বস্তা দু বস্তা ধান নিয়ে আসে, ওইটা বিক্রি করে। তার মানে যে এটা কি হলো, ওটা কিছু করার নেই বা হ্যাঁ ওটা নেবেই। কত কষ্ট করেছে কৃষক, ধান নিয়ে এসেছে, বিক্রি করে দুটো বাজার করবে। তো আল্লাযীনা ইযা ইকতালু আলান নাস, ধ্বংস অনিবার্য তাদের, ওয়াইলুন লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাস ইয়াস্তাউফুন, মানুষের বিপরীতে যখন মেপে নেয় তখন পরিপূর্ণ নেয়। ওয়াইদা কালুহুম, আবার যখন মেপে দেয় তাদেরকে, অর্থাৎ পাত্রের মাপে, দুধ তেল ইত্যাদি ইত্যাদি যা কিছু বা ধান, ওয়াইদা কালুহুম, আর যখন মেপে দেয় তাদেরকে, আওয়া আও ওয়াজানু, অথবা ওজন করে দেয়, হুম ইউখসিরুন, সেখানে তারা কম দেয়, ঘাটতি করে। আলা ইয়াজুন্নু উলাইকা, একটু ভেবে দেখো তো, এরা কি মনে করে না এই রকম লোক যারা, আন্নাহুম মাবউসুন, যে তাদেরকে আবার জীবিত করে তোলা হবে। আলা ইয়াজুন্নু, কিছুতেই কি এরা মনে করতে পারে না, উলাইকা, এরকম লোক যারা, আন্নাহুম মাবউসুন, যে তাদেরকে আবার পুনরায় জীবিত করা হবে, লিয়াউমিন আযীম, এক সেই মহাসংকটের দিনে, ইয়াউমা ইয়াকুমুন নাস লিরাব্বিল আলামিন, সেই দিন দাঁড়াবে সকল মানুষ এই সৃষ্টি জগতের মালিক প্রতিপালকের সামনে। কাল্লা ইন্না কিতাব আল ফুজ্জারে লাফি সিজ্জিন। তাহলে এইবার আসলো ওই নফস, আসলো কিতাব হয়ে।
কখনো নয় যে কিতাব, ইন্নাল কিতাব, ইন্না কিতাবাল ফুজ্জার। এখন এই কিতাব কথাটি কিভাবে বলবো? যেমন জেলখানায় যে আপনার বিভিন্ন জায়গা আছে, বিভিন্ন অপরাধীদের বিভিন্ন গ্রুপ আছে, সেই গ্রুপ অনুযায়ী খাতার নাম লেখা হয়। খাতা, তুই কত খাতার, তুই কত খাতার ইত্যাদি। আমি অত খাতার, আমি ছয় খাতার, আমি সাত খাতার, আবার খাতার নামও নাকি ইদানিং দিয়েছে, তো খাতা বলা হয়। তখন ইয়াউমা ইয়াকুমুন আঝা কাল্লা ইন্না কিতাবাল ফুজ্জার, যে যাই হোক না কেন যে পাপিষ্ঠদের যে খাতা, লাফি সিজ্জিন। এখন এই সিজ্জিন কি আল্লাহ আলাম, এটা আমরা জানি না, এর বাস্তবতা আসলে কি। থাকবে জেলখানায়, কয়েদখানায়, যেটা কোরআনের পরিভাষা সিজ্জিন, সিজনুন, জেলখানা। ওয়ামা আদরাকা মা সিজ্জিন, আর কে জানাবে তোমাকে কি এই জেলখানা, কি এই সিজ্জিন। কিতাবুন মারকুম, ভাবুন, একটি খাতা সুলিখিত। তাহলে এখানে আসলো ইন্না কিতাব আল ফুজ্জারে লাফি সিজ্জিন, মানে পাপিষ্ঠদের খাতা থাকবে জেলখানায়। ওয়ামা আদরাকা মা সিজ্জিন, আর কে জানাবে তোমাকে কি এই জেলখানা। কিতাবুন মারকুম, ভালো করে লেখা একটি খাতা। ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাজ্জিবিন, ধ্বংস অনিবার্য সেই দিন যারা এই দিনকে মিথ্যা মনে করে। অর্থাৎ তার সব কিছুই আমরা একটু আগে দেখেছি, কেরামান কাতিবিন, দুজন সম্মানিত লেখক, তাই না? ইয়াফা ইয়ালামুনা মা তাফআলুন, সব সবই জানে তারা তোমরা কি করো। তো ওয়াই ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকায আল্লাযীনা ইউকাযযিবুনা বিয়াউমিদ্দিন। এবার পাওয়া গেল মুকাযযিবিন কারা? যারা মিথ্যা মনে করে, অগ্রাহ্য করে সেই বিচার দিনকে বা সেই আবার দেনা আদায়ের দিনকে। ওয়ামা ইউকাযযিবু বিহি ইল্লা কুল্লু মুতাদিন আসিম, এবং মিথ্যা মনে করে না এবং অবিশ্বাস করে না বা অগ্রাহ্য করে না তাকে, বিহি অর্থাৎ ইয়াউমুদ্দিনকে, ইল্লা করে তারাই কুল্লু মুতাদিন আসিম, সব সীমালঙ্ঘনকারী পাপিষ্ঠরাই করে। এখন সীমালঙ্ঘনকারী পাপিষ্ঠ চিনব কেমন করে? ইদা তুতলা আলাইহি আয়াতুনা, যখন আবৃত্তি করা হয় তার সামনে আমাদের বাণী ও বার্তা, কালা, তখন বলে আসাতিরুল আউয়ালিন, এগুলো সব আগের লোকদের কিচ্ছা কাহিনী, অতীতকালের কিচ্ছা কাহিনী। কাল্লা, কখনো নয়, বরং বাল রানা আলা কুলুবিহিম, আমরাও একালের মানুষ যারা, তারাও আমরা যে কোরআন অনুযায়ী যারা আমরা জীবন পরিচালনা করিনি এ পর্যন্ত, তারা একটু আমরা এই বিষয়টা নিয়ে ভেবে দেখতে পারি যে জং ধরে গেছে তাদের অন্তরের উপরে। সেই কুলুবের কথা, যে কলবের কথা আপনাকে বললাম, বা একটু আগে আমরা আলোচনায় বলেছিলাম যে কলব হলো অন্তঃকরণ বা অন্তর, শব্দগুলো বাংলায় আছে। তো সেই অন্তর বা অন্তঃকরণ যে বিষয়টা, রানা আলা কুলুবিহিম, তাদের অন্তরে জং ধরে গেছে, অন্তরের উপরে, যেমন লোহার উপরে মরীচিকা মানে মরিচা পড়ে, তো সেরকম অন্তরের উপরে জং ধরে গেছে। মা কানু ইয়াকসিবুন, সেই কারণে যা তারা এখানে উপার্জন করেছে, মানে পাপের পর পাপ, পাপের পর পাপ, অগ্রাহ্যের পর অগ্রাহ্য, যত কিছু এই পৃথিবীতে আমরা করেছি তাতে করে অন্তরের উপরে জং ধরে গেছে। এইবার পাওয়া গেল অন্তরের সন্ধান, যে আমাদের অন্তর আমাদের মধ্যে কাজ করে না কেন? যদি থেকেই থাকে আমাদের অন্তর, তাহলে সেখানে এই কোরআন প্রবেশই কেন করে না, ঈমান কেন প্রবেশ করে না, এবং কেন সেটা অ্যাক্টিভ হয় না, বা সেটাকে উদ্যোগ নিয়ে আমাদেরকে পরিশোধনের জন্য এই আমাদেরই অন্তর কেন কাজ করে না? পাপ কর্ম এবং আল্লাহ বিরোধী যত কর্ম আছে আল্লাহর আদেশের বাইরে, এগুলো কি হয়, জংয়ের মতো উপরে হৃদয়ের উপরে অন্তরের উপরে পড়ে যায়। কাল্লা, কখনো নয়, ইন্নাহুম আন রাব্বিহিম ইয়াউমাইযিন লামাহজুবুন। তো এই জং ধরা, অন্তরের উপরে জং ধরা যে মানুষগুলো, সেই মানুষগুলোর কথা বলা হচ্ছে যে এরা আন রব্বিহিম, তাদের প্রতিপালক হতে, ইয়াউমাইযিন সেই দিন, লা মাহজুবুন, আড়ালে রাখা হবে, তাদেরকে দেখতে দেওয়া হবে না। তাহলে মানব জীবনের এর চাইতে বড় হাহাকার আর কি থাকতে পারে? যে সৌভাগ্যবানরা সেদিন আল্লাহকে দেখবেন, তাদের সৃষ্টিকর্তা প্রতিপালককে দেখবেন, তারা কীরকম অনুভূতি তাদের। আর যারা দেখতে পাবে না, তখন তো সকলের কাছেই সব পাপি তাপি সব একাকার হয়ে যাবে যখন কেয়ামতের মাঠে দাঁড়াবে আবার সকলে। সুম্মা ইন্নাহুম লাসালুল জাহিম, অতঃপর তারা ঝলসাবে তারা নরকের মধ্যে বা জাহান্নামের মধ্যে। সুম্মা ইউকালু, অতঃপর বলা হবে তাকে, হাদ আল্লাযী কুনতুম বিহি তুকাযযিবুন, এই সেই নরক যা তোমরা মিথ্যা মনে করতে, এই সেটাই সেই যা তোমরা মিথ্যা মনে করতে। কাল্লা, কখনো নয়, ইন্না কিতাব আল আবরারে লাফি ইল্লিন। তো আবার বলা হচ্ছে কাল্লা বলে, যেমন শুধু এটাই নয়, আমরা কিভাবে যে কাল্লাকে ব্যক্ত করব আমরা জানি না, তারপরে আমরা বলে যাচ্ছি যেমন এখানে কখনো নয় কখনো নয়, আমাদের মুরব্বীরা লিখেছেন, ওগুলো আপনা থেকেই মুখে চলে আসে, কিন্তু কাল্লা বলতে আসলে কি অভিব্যক্তি আল্লাহ করেছেন এটা এখনও স্পষ্ট নয়।
তো কাল্লা ইন্না কিতা কাল্লা ইন্না কিতাবাল আবরার লাফি ইল্লিন, তাহলে কিতাবাল ফুজ্জারে লাফি সিজ্জিন ছিল সাত আয়াতে, আর এখানে আসলো আয়াত আঠারোতে কিতাবাল আবরারে লাফি ইল্লিন। তো আবরার কারা? আবরার যারা মানে আমরা পুণ্যবান বলবো না, আবরার যারা কর্তব্যপরায়ণ, আমরা বলি একটা পরিভাষা ব্যবহার করি এইভাবে, ঠিক আল্লাহর কথা অনুযায়ী যারা নিজেদের জীবনে মানে কর্তব্যপরায়ণতা দেখিয়েছে বা কর্তব্য করেছে। তো আল আবরারে লাফি শিখবেন। এই আবরার বলতে আপনারা একটা মানে রেফারেন্স নিতে পারেন, আমি শুধু দেই সূরা বাকারার একশো সাতাত্তর, সেটা পড়ে দেখলে আপনারা বুঝতে পারবেন, যাওয়ার দরকার নেই। একশো সাতাত্তর সূরা বাকারার এখানে লিখে রাখলেই ভালো হয়। ইন্নাল আবরারা, তো তাদের বহুবচনে বলা হয়েছে লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিক ওয়াল মাগরিব, সেই যে একশো মানে একশো বাহাত্তর না একশো সাতাত্তর, একশো সাতাত্তর সেই সূরা বাকারা। তো সেখানে যে ওখানে বীর বলা হয়েছে পুণ্য, তো সেই আপনার কর্মগুলো দেখলে বুঝতে পারবেন কাদেরকে আবরার বলা হয়েছে। তো কাল্লা ইন্না কিতাব আল আবরারে লাফি ইল্লিয়িন, তো এখানে সিজ্জিন বলা হয়েছে, এখানে ইল্লিয়িন বলা হয়েছে। তাহলে সেই খাতা থাকবে মানে যারা মানে কর্তব্যপরায়ণ তাদের থাকবে ইল্লিনে। ওয়ামা আদরাকা মা ইল্লিয়ুন, আর কে জানাবে তোমাকে কি এই ইল্লিয়ুন বা ইল্লিন। কিতাবুন মারকুম, তো ইল্লিয়ুন যখন বহুবচনে হয় তাহলে ইল্লিয়ুন মানে কিতাবুন মারকুম, সুলিখিত একটি খাতা। ইয়াশহাদুহু আল মুকাররাবুন, সুবহানাল্লাহ, সেটা যাচাই বাছাই করবে, পর্যবেক্ষণ করবে যারা স্বয়ং সৃষ্টিকর্তার ঘনিষ্ঠজন যারা। ইন্নাল আবরার লাফি নাঈম, সেই পুণ্যবানরা বা সেই কর্তব্যপরায়ণরা থাকবে প্রাচুর্যের মধ্যে। আলাল আরায়েকে, উঁচু উঁচু আসনে, আর ইয়ানজুরুন, সব দেখতে থাকবে, অর্থাৎ সেই দিনের ভয়ঙ্কর সেই দিনে তারা সব দেখতে থাকবে। তারিফু ফি উজুহিহিম নাদরাতান নাঈম, মানে চিনতে পারবে তোমরা, ফি উজুহিহিম তাদের মুখমণ্ডলে, নাদরাতা নাঈম সুখের, আমরা আছে না যেমন একদম খুব সুখী মানুষ যারা তাদেরকে দেখলে যেমন মনে হয়, খুব দুঃখী মানুষ যারা তাদেরকে দেখলে যেমন মনে হয়, খুব টেম্পটেড বা টেনশনে থাকা মানুষগুলো, ক্লান্ত শ্রান্ত মানুষগুলো যেরকম সেরকম। তো নাদরাতা নাঈম একবারে উজ্জ্বল মানে তরতাজা দেখতে পাবে তাদেরকে। ইউসকাউনা মিন রাহিকিন মখতুম, পান করানো হবে তাদেরকে রাহিকিন মাখতুম, মানে মুখবন্ধ মানে বোতল থেকে। তো খাতাম তো আমরা দেখলাম, খাতাম মানে হলো মাখতুম, তো খতম করা, অর্থাৎ একেবারে মানে মদের বোতল, সবচেয়ে দামি যে মদের বোতল তা গালা দিয়ে ওইভাবে সিল করা থাকে, মানে একদম তার বোতল আছে, তারপর তার ছিপি আছে, তার উপরে আবার মানে আমরা ফেরিওয়ালাদের কাছে দেখেছি এরকম যে বোতল কিনতে গেলে আমাদের ব্যবহারের জন্য, তো সেখানে ছিপি আর বোতল সুন্দর, খুব সুন্দর বোতল দেখলে পছন্দ হবে, তার উপরে ছিপি আছে, খুব সুন্দর ছিপি, তার উপরে আবার কাক আছে, মানে তাকে আবার মানে ঢাকা, তার উপরে আবার মানে গালা দেওয়া, তো সেটাকে রাহিকিন মাখতুম। আচ্ছা, এবার দেখুন গালার কথা বলা হচ্ছে, খেতামুহু মিসকুন, সেই যে বোতলের মুখ ঢাকা হবে, সিল করা হবে, তা হলো মিশক দিয়ে। তো আমরা মিশকে আম্বার আমরা শুনেছি, আমরা দেখিনি বা ধারণাও আমরা করতে পারি না। মৃগ নাভি যেটাকে বলা হয়, যে মৃগ বা হরিণের, নারী হরিণের পেটের মধ্যে যেটা হয়, খুবই নাকি সুগন্ধি, এবং সেটা রকম কীরকম আমি জানি না, যদি কেউ জেনে থাকেন। তো সেই একেবারে খেতামুহু মিসকিন মিসকুন, তো তার সেই খেতাম বা তার সেই গালা থাকবে মিসকের, অর্থাৎ সেই মৃগনাভির। ওয়াফি যালিকা, এবং সেখানে ফালিয়াতানাফাসিল মুতানাফিসুন, মানুষ যে এখন জীবনের জন্য এত প্রতিযোগিতা করছে, একজন আর একজনকে ছাড়িয়ে দিতে চাচ্ছে, যেতে চাচ্ছে, অর্থে, সম্পদে, তারপরে যাকে বলে যে খেলায় ধুলায়, যোগ্যতায়, তাই না, সব দিক থেকে যে একজন আরেকজনকে ছাড়িয়ে যেতে, যে কম্পিটিশনের উপরে মানুষ দৌড়াচ্ছে একের পর এক। তো ওয়াফি যালিকা, তাহলে এখন যাকে পান করানো হবে মিন রাহিকিন মখতুম খেতামুহু মিস মিসকুন, অর্থাৎ যার মানে সিল গালা হবে, যার একেবারে সেই মৃগনাভি দিয়ে। ওয়াফি যালিকা, এবং এর জন্যই এবং এই ব্যাপারেই ফালিয়াতানাফাসিল মুতানাফিসুন, যদি আসলে প্রতিযোগিতা কেউ করতে চায় তাহলে প্রতিযোগিতা করুক এইটা পাওয়ার জন্য। সুবহানাল্লাহ। ওয়া মিজাজুহু মিন তাসনিম, এবং তার সংমিশ্রণ হবে তাসনিম দিয়ে, আইনান, একটি ঝর্ণা বা একটি ঝরা, বা যেখান থেকে মানে পানি ঝরে আর কি, আমি বলবো যেটা এখন ঝরা বলি, ঝর্ণা বলি, মানে এখন কতটুকু সেখানে দরকার হবে সেই পরিমাণ মতো। ইয়াশরাবু বিহা আল মুকাররাবুন, পান করবে তা থেকে যারা স্বয়ং সৃষ্টিকর্তার ঘনিষ্ঠতা পাবে, যারা তার নৈকট্য লাভ করবে।
ইন্নাল্লাযীনা আজরামু, আর যারা অপরাধ করেছে, কানু মিনাল্লাযীনা আমানু ইয়াদহাকুন, তারা ছিল এই পৃথিবীতে এমন যারা বিশ্বাস এনেছিল এই অদৃশ্যের, এর উপরেই তারা যারা যারা মানে সমস্ত কাজকর্ম করেছে, আবরার যারা, তাদেরকে নিয়ে এরা হাসাহাসি করতো। তাদেরকে বলা হয়েছে এই অপরাধ যারা করতো, ইন্নাল্লাযীনা আজরামু, যারা এই অপরাধ করতো, কানু মিনাল্লাযীনা আমানু ইয়াদহাকুন, তারা বিশ্বাসীদেরকে নিয়ে তারা হাসাহাসি করত। ওয়াইদা মাররু বিহিম ইয়াতাগামাজুন, যখন এই বিশ্বাসীরা যখন কোথাও বসে আছে আর তারা যখন তাদেরকে ছাড়িয়ে যাচ্ছে, তখন তাদের দিকে তারা টিটকারি মারছে, ইশারা করছে। ওয়াইদা ইন কালাবু ইলা আহলিহিম, যখন ফিরে গেল তারা তাদের পরিবারে, ইন কালাবু ফাকিহিন, গেল খুব মানে আনন্দে উচ্ছল আনন্দে হাসতে হাসতে সেখানে গেল। ওয়াইদা রাআউহুম, আর যখন দেখলো তাদেরকে, সেই বিশ্বাসীদেরকে, কালু ইন্না হাউলা লাদাল্লুন, আহারে এই লোকেরা আসল, এই লোকগুলো গেল একেবারে সম্পূর্ণ গোল্লায়। তাহলে এই ব্যাপারটাও কিন্তু যদি আমরা একটি নির্ধারিত নীতি হিসাবে আমরা এটাকে নিয়ে নেই, হালকা পাতলা না করে, যে আপনাকে এই পৃথিবীর মানুষ পথভ্রষ্ট বলবে, যদি না বলে তাহলে আপনি সঠিক পথে নাই। পৃথিবীর সর্ববিবেচনায় আপনি একজন ভ্রষ্ট মানুষ, আপনি মিথ্যাবাদী, যেই সমস্ত কথা কোরআনের রাসূলদেরকে বলা হয়েছে। আর যারা বিশ্বাস এনেছে তাদেরকে নিয়ে হাসাহাসি না করা পর্যন্ত, তাই না, একেবারে তুচ্ছ তাচ্ছিল্য না করা পর্যন্ত আপনি নিজের ক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে আসলে আপনি বিশ্বাসী জীবন চর্চা যেটা সেটা আপনি করছেন না। আমরা অনেকেই আছি, আমরা এখন যারা কোরআন পড়ি তাদের মধ্যে অনেকেই আছি এই মিথ্যার জগতেই আমরা বিচরণ করি এবং সেখানে আমাদেরকে বেমানান কেউ বলুক কিছু, সেই ব্যাপারটা আমরা ঢেকে রাখি। অথচ বাস্তবতাই আপনাকে যদি পুরস্কৃত হতে হয় তাহলে আপনাকে এই কিতাবের পরিচয়ে পরিচিত হতে হবে। মাই ইয়াকফুর মানে ওমাই ইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ, সম্পূর্ণ অস্বীকার করতে হবে যত সীমা লঙ্ঘন আছে স্বয়ং সৃষ্টিকর্তা। অর্থাৎ আপনাকে দেখে মানুষ হাসবে, আপনাকে দেখে মানুষ উপহাস করবে, আপনাকে দেখে বলবে যে একেবারে গোল্লায় গেছে, একেবারে দল বিভ্রান্ত এরা। তবে আপনি বুঝবেন যে আমরা বোধহয় সহজ পথে বা সঠিক পথে আছি। ওয়ামা উরসিলু আলাইহিম হাফিজিন, অথচ তাদেরকে পাঠানো হয়নি এদেরকে দেখাশোনা করে রাখার জন্য। ফালইয়াউমা আল্লাযীনা আমানু মিনাল কুফফারি ইয়াদহাকুন, আর আজ কি হবে, যারা বিশ্বাস এনেছিল সেই অকৃতজ্ঞদের দেখে তারা আজকে হাসবে। পরিষ্কার বলে দিচ্ছেন আল্লাহ একেবারে, আজকে তারা হাসবে, কি এখন কেমন লাগে তোমাদের।
আলাল আরায়েকে, তারা থাকবে উঁচু উঁচু আরামকে দাঁড়ায়, ইয়ানজুরুন, সব দেখতে পাবে। জিজ্ঞেস করা হচ্ছে সূরা মুতাফফিফিনের শেষ আয়াতে, হাল সুইয়েবা, পুরস্কৃত করা হলো কি আল কুফার, যারা অকৃতজ্ঞ ছিল, যারা বিশ্বাস করছিল না, মা কানু ইয়াফআলুন। তারপর এই যে হাসা, আজকে তুমি উপহাসের পাত্র আর কালকে তারা তারা তোমার উপহাসের পাত্র। তাহলে তখন হবে কি ঠিক মানে বিনিময়ে দেওয়া, যারা আজকে অকৃতজ্ঞতা করছে বা যারা আজকে অস্বীকার করছে, মা কানু ইয়াফআলুন, তার যা তারা করতো সেখানে বসে। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। সূরাতুল মুতাফফিফিন শেষ হলো।